এই আলেক, এই, এখানে কি হইতেছে সব?
আপনার ভুল হইতেছে, আমি আলেক না, আমি ডাক্তার আলেক। আমি একজন গৃহপালিত পশুর ডাক্তার।
সন্টু, এর তো মনে হয় মাথা আবার খারাপ হয়ে গেছে।
পাগলা করে তুই ফোন দেবো?
হ্যাঁ, পাগলা গারদে ডাক্তারে ফোন দে তাড়াতাড়ি। এই বাবা, এই আমি কে?
আপনি মালিক?
আমার ছেলে আমার নাম ধরে ডাকে, কয় বাপের নাম মালেক। কত কষ্ট করে, কত আশা করে তোর আমি শহরে পাঠাইছিলাম, টাকা পয়সা খরচ করে ডাক্তার বানাইতে চাইছি, আর তুই পশুর ডাক্তার হয়ে ফেরত আসছে সে। মানুষ আমার কয় গরু ছাগলের ডাক্তারের বাপ।
আলেক একটা কথা বলতাম।
কে আলেক? ডাক্তার কইতে কি জিবলা খুশে পড়ে যায়? বলতে হবে ডাক্তার আলেক। কি বলতে হবে বলেন?
ডাক্তার আলেক।
হ্যাঁ, এখন আসুন কথা বলেন, কি বলতেছেন?
গরু তো মেলা বয়স হয়ে গেছে, উপরে ফাটি দাঁত উঠতেছে না কেন?
গরুর উপরের পাটির দাঁত থাকে না, এত বয়স হয়েছে আপনি নিজে বুঝেন না এটা? উপরের পাটির দাঁত কি জোর করে আইব? আচ্ছা শুনেন, এই চারটা ট্যাবলেট চার দিন খাওয়াবেন, ভালো হয়ে যাব। টাকা দেন। নাই টাকা, বুঝছি, পরে দিয়েন। নেক্সট, রোগীর নাম বলেন।
জব্বর খা।
জব্বার খা। জব নিয়ে আইছেন ছাগল, করাইবেন ছাগলের চিকিৎসা, নাম কইতেছেন জব্বার খা, নিজের নাম কইলে হইব?
ছাগল তো নাম নাই, কি বলবো তাহলে?
নাম না থাকলে নাম দিয়ে নিবেন। ছাগলের নাম আশালতা, অসুবিধা আছে? হ্যাঁ, না থাকলে কইবেন কুদা ছাগল। হ্যাঁ, তো কি হয়েছে বলেন?
এই এখানে লাইন দিয়ে কি হইতেছে?
রোগী
হ্যাঁ, এই আলেক, এই, এখানে কি হইতেছে সব?
আপনার ভুল হইতেছে, আমি আলেক না, আমি ডাক্তার আলেক। আমি একজন গৃহপালিত পশুর ডাক্তার।
সন্টু, এর তো মনে হয় মাথা আবার খারাপ হয়ে গেছে।
পাগলা করে তুই ফোন দেবো?
হ্যাঁ, পাগলা গারদে ডাক্তারে ফোন দে তাড়াতাড়ি। এই বাবা, এই আমি কে?
আপনি মালিক?
আমার ছেলে আমার নাম ধরে ডাকে, কয় বাপের নাম মালেক।
আমি খুব ভালো করে জানি আপনার বাড়িতে একটা ছাগল জিমাইতেছে, একটা গরুর দাও হইছে, একটা মুরগির রানী ক্ষেত্র হইছে, আপনি চিকিৎসা করাইতেছেন না কেন?
কত কষ্ট করে, কত আশা করে তোর আমি শহরে পাঠাইছিলাম, টাকা পয়সা খরচ করে ডাক্তার বানাইতে চাইছি, আর তুই পশুর ডাক্তার হয়ে ফেরত আসছে সে। মানুষ আমার কয় গরু ছাগলের ডাক্তারের বাপ।
আব্বা, এটা বাপ ছেলের খোঁজ গল্প করার জায়গা না, এটা আমার ডাক্তারি চেম্বার। এই যে দেখেন অনেক রোগী দাঁড়ায় রয়েছে, এদের চিকিৎসা করাইতে হবে। আর আপনার গবাদি পশুর চিকিৎসা আমি বাড়িতেই করে দেবো না, আপনার এখন দরকার নাই তো, কেন আসছেন? যান।
তোরে আমি কইছিলাম তুই গরু ছাগলের চিকিৎসা আর করবি না, তুই আমার কথা শুনস নাই। আজকে তোর চিকিৎসা আমি বাইর করতেছি। তুমি এখানে কি? আর তোর ওষুধ থাক।
আরে এখন উত্তেজিত অবস্থায় ওষুধ দেওয়া ঠিক হইব না, ভুল চিকিৎসা হইতে পারে, যাও পরে দিয়ে দেবো না।
এগুলো এগুলো সব সব।
আব্বা আব্বা না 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 আব্বা, আপনি কিন্তু অমানবিক, অমানবিকতা, আপনি কিন্তু আপনি কিন্তু প্রাণী বিরোধী কাজ করতেছেন আব্বা, এটা কিন্তু ঠিক হইতেছে না আব্বা। আমি কিন্তু লাইভে চলে যাব। এই যে শোনেন আব্বা, সর্বনাশ হয়ে যাবে, সামনে ভোট ইলেকশনে দাঁড়াবেন, কেউ ভোট দেবে না কিন্তু আব্বা।
আরে রোজ তোর ইলেকশনের গোষ্ঠী মারি আমি, আমার চেয়ারম্যান হওয়ার দরকার নাই। আগে আমি গরুর অপবাদ থেকে নিজেরা মুক্ত করে তারপর যাওয়ার হইব। যত খুশি তুই লাইফ কর।
আর পারলাম না, আর পারলাম না, এই যে লাইভে চলে আসি, এই যে লাইভে চলে আসছে। প্রিয় প্রিয় দেশবাসী, আমার আব্বাকে দেখেন আগে, এই যে আমার পিতা, এই যে আমার পিতা, তাকে দেখেন। আমি একজন আমি একজন গৃহপালিত পশুর ডাক্তার। আমি আমাকে আমার কাজ করতে দিতেছে না, আমি গৃহপালিত পশুর সেবা করি, আমাকে আমার কাজ করতে দিতেছে না। মানুষ কথা বলতে পারে, কিন্তু এই পশুরা কথা বলতে পারে না, তারা তাদের সমস্যার কথা বলতে পারে না। আমি তাদের চিকিৎসা করি, তাদের জন্য আমি আমার জীবন, আমার মরণ, আমার সবকিছু তাদের জন্য, কিন্তু আমার বাপ দিতেছে না। আব্বা খেলা কিন্তু হয়ে গেছে, লাইভে কিন্তু চলে গেছি। হ্যাঁ, আমার এই লাইভ মানুষ কিন্তু দেখতেছে। এইটা যদি কোনোভাবে জাতিসংঘে চলে যায় তাহলে কিন্তু ছয়শো কোটি মানুষ দেখবো, ছয়শো কোটি মানুষ কিন্তু বাদিয়ে দিব, জামিন কিন্তু পাইবেন না আব্বা। দেখেন দেখেন আমার আব্বাকে এই যে মুখ করে করতেছে, আপনারা দেখেন, দেখেন উনি আমার আব্বা সামনে চেয়ারম্যান ইলেকশন করবো এই কথা বলতেছে।
তুই আমার কিন্তু ভালো লাগতেছে না।
ভাই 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 মোবাইলটা দিয়ে দেন না, ভাত বন্ধ করে দেবেন আবার।
হ্যাঁ হ্যাঁ, আরে বেটা, তোর উপর আমি নিষেধাজ্ঞা দিলাম, তুই আইতে পারবি না আমাদের বাড়িতে, তুই ভাত খাইতে পারবি না, তুই সরাই।
এই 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 ওরে ভাত খাওয়া বন্ধ করা তুই কে?
এই যে
হ্যাঁ তুই কে? ওটা তোর বাড়ি? তোর ভাত খাওয়া আজকে আমার বাড়িতে বন্ধ।
দেখেন,
আজকের থেকে আমি তোরে খাওয়ার উপরে নিষেধাজ্ঞা দিলাম।
এই যে দেখেন আমার বাপের অবস্থা, বলছে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
হ্যাঁ আমার মোবাইল দে, আমার মোবাইল দে, আমার টাকা দিয়ে কিনা মোবাইল আমার ফেরত দে।
কোনো প্রাণী।
তুই নিজের টাকা দিয়ে মোবাইল কিনা, তারপর সেই মোবাইল দিয়ে লাইভ করবি। ফেরত দে আমার মোবাইল।
Doctor serious.